ভাবছিলাম biryani day.
Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে রোববার, তার উপর আজকে রথ। সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক, সবার মনস্কামনা পূরণ হোক। আজকে সকালবেলা ব্রেকফাস্টটা দিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে একটা বেশ ভাইরাল স্যান্ডউইচ বানাতে চলেছি। বেশ অনেক দিন ধরেই ফেসবুক রিল, ইনস্টা রিলে এই ভিডিওটা আসছিল, তো ভাবলাম যে আজকে বানাই। তো আজকে আমি বানাচ্ছি এগ গার্লিক স্যান্ডউইচ। বিশ্বাস করো এই স্যান্ডউইচটা বানানো ভীষণই ইজি। প্রথমে আমি আজকে অনেকগুলো ডিম নিয়েছি, কারণ আমরা আছি প্রায় চারজন মতো, তো সবাই খাবো, তাই জন্য ছখানা ডিম নিয়েছিলাম। বাট লাস্টে দেখলাম যে একটা ডিম কম নিলেও হতো। তো ফার্স্টে ডিমটাকে একটু নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে দিলাম। তারপরে কড়াইতে একটু তেল গরম করে, এখানে তেলের জায়গায় তোমরা বাটারও দিতে পারো, বাট আমি তেল দিয়েছিলাম, সাদা তেল দিয়ে ভালোভাবে এটাকে ওই এগ ভুজিটাই বানিয়ে নিতে হবে। দেখতেই পারছো যে আমি কীরকমভাবে করছি। এরকমভাবে আমার না করতে ভীষণ ভালো লাগছিল জিনিসটা, মানে খুব মানে কিছু কিছু জিনিস থাকে না যেটা করতে খুব ভালো লাগে, এটাই ওরকম মনে হচ্ছিলো যে দারুণ লাগছিল বেশ এই এগ ভুজিটা বানাতে। আর অনেকটা ডিম তো বেশ, তাই জন্য ভুজিটাও বেশ ভালো হয়েছিল। আর এরপরে না এইটাকে আমি ভুজিটা মোটামুটি হয়েই গেছে, তো এরপরে এটাকে তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে একটু বাটার দেবো, বাটার আর তারপরে দেবো একটু রসুন। রসুনটাকে একটু থেতো করে, বা যদি তোমরা একটু ঘষে দিতে পারো দিতে পারো। তো আমি একটু রসুনটাকে থেতো করে দিয়েছি, তিন কোয়া মতো রসুন দিয়েছিলাম। তো তারপরে রসুনটাকে একটু ভালোভাবে ভাজবো যতক্ষণ না ওর স্মেলটা চলে যাচ্ছে। ভাজার পরে একটুখানি অ্যারারুট দেবো। আমি তো এখানে আমার মানে কৌটো নেই, তাই জন্য আমি মায়ের কাছ থেকে অল্প করে নিয়ে এসেছিলাম, তাই হাত দিয়েই অ্যারারুটটা দিয়ে দিলাম। দেন এটাকে একটু ভালোভাবে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে দেবো একটু দুধ। এরকমভাবে কিন্তু হোয়াইট সস পাস্তাও রেডি করা যায়। তো দুধটা দেওয়ার পরে একটু কিছুক্ষণ পরেই এটা ঘন হয়ে যাবে। এর মধ্যে আমি একটু অরিগ্যানো, চিলি ফ্লেক্স, একটু গোলমরিচ, একটু লবণ, একটু সামান্য মিষ্টি দিয়েছিলাম টেস্টের জন্য। তো দেওয়ার পরে ভালোভাবে দেখতেই পাচ্ছ কেমন ঠিক হয়ে গেছে এটা। এর মধ্যে ওই ভাজা ডিমগুলো দিয়ে দেবো। সে দেন দেওয়ার পরে আবার একটু ভালোভাবে মিক্স করে নেব। ব্যাস রেডি হয়ে গেল আমার স্প্রেড, মানে যেটা আমি দুটো পাউরুটির মাঝখানে দেবো। এরপরে এটাকে আবার তুলে নিয়ে কড়াইটা আমি ভালোভাবে পরিষ্কার করে তারপরে আবার একটু বাটার দিয়েছি। বাটার দেওয়ার পরে পাউরুটিগুলোকে ভালোভাবে সেঁকে নিয়েছি, এপাশ ওপাশ করে ভালোভাবে সেঁকে নিয়েছি। এটা যাদের স্যান্ডউইচ মেকার আছে স্যান্ডউইচ মেকারও করা যায়, বাট আমি কড়াইতেই করলাম। নেক্সট দিন থেকে আমি অবশ্যই স্যান্ডউইচ মেকারেই করবো, কারণ স্যান্ডউইচ মেকারে একটু ইজি হবে ব্যাপারটা।
তো সেটা দেওয়ার পরে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে পাউরুটির মাঝখানে যেরকমভাবে আমরা দিই স্প্রেড, সেরকমভাবে দিয়ে রেডি হয়ে যাবে হচ্ছে এগ গার্লিক স্যান্ডউইচ। পুরো রেস্টুরেন্টের মতো, ক্যাফের মতোই খেতে হয়, যেটা আমরা বাইরে গেলে হয়তো অনেক টাকা দিয়ে খেতে হবে, বাট ঘরে কিন্তু ইজিলি এটা বানিয়ে নেওয়া যায়।
এখন বাজে পৌনে তিনটে, তিনটে মতো। আমার একটা ইনভিটেশন আছে রথের, তো শুধু আমারই আছে, আমি যাচ্ছি। আর শুভ আছে, আদু ঘুমোচ্ছে। এখন বেরোলাম।
তো ওখানে গিয়ে ঠাকুর ঘরটা দেখে তো আমি জাস্ট মুগ্ধ হয়ে গেলাম, ভীষণ সুন্দর লাগছিল। কাকিমা বললেন গোপালের জন্মদিন হিসাবে এই রথের দিনটাকে পালন করা হয়। তো প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর ছিল, গোপালের মুখটাও খুব মিষ্টি ছিল। দেন খেতে বসলাম। আজকে পুরোপুরি ভোগের খাবার ছিল, আতপ চালের ভাত, তার সাথে মোচা, তারপরে ছিল কচু শাক, ডাল, চাটনি, পাঁপড়, এছাড়াও ছিল পটলের তরকারি, ফুলকপি আলুর তরকারি, অনেক কিছু ছিল।
আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আদু বেটা উঠে পড়েছে ঘুম থেকে, আসছে হেঁচকি তুলে কাঁদছে, তাই জন্য আগে যাই তাড়াতাড়ি। এখন বাজে সাড়ে পাঁচটা, আর এই আদুর রথ সাজানো হলো এখন। আমি যতটুকু পেরেছি সাজিয়েছি, কেমন আমার মনে হচ্ছে একটু ন্যাড়া ন্যাড়া লাগছে, কিন্তু আমি সাজানো গোছানো খুব বেশি ভালো করতে পারি না, তো যেরকম পেরেছি ওরকমই সাজিয়ে দিয়েছি। এরপরে আদুকে একটা জামা পরাবো, জামা পরিয়ে ও ছাদের মধ্যে একটু রথ টানবে, তাই তো? হুম, একটু খেতে দেবো ঠাকুরকে, জল দেবো। টানো।
আদু
হ্যাঁ,
এটা না, এটা এটা
কোনটা? ওটা তো হয়ে গেছে। এটা তো, এটা হচ্ছে, এটা হচ্ছে জগন্নাথের ধ্বজা, এটা ধরতে নেই। হুম, কি দেখি আর বাইরে কেউ রথ টানছে নাকি দেখি। এদিকে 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 রথ নিয়ে বেরিয়েছে, আয় আয় আয়। ওই দেখ, ওই দেখ রথ নিয়ে বেরিয়েছে, দেখেছিস? ওই দেখ রথ নিয়ে বেরিয়েছে, দেখ, দেখেছিস কত বড় রথ নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এটা
আস্তে টানো, ঠাকুরের মাথা ঘুরে গেল। আস্তে টানতে হয়। এটা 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 ধাক্কা লেগে গেছে, দেখেছিস? দেখেছিস? হয়ে গেছে আদুর রথ টানা, তাই তো? এখন এখন আদু হচ্ছে জগন্নাথের প্রসাদ খাচ্ছে, লাড্ডু খাচ্ছে, লাড্ডু। হ্যাঁ, চাকা। তুমি মজা পেয়েছো? যা রেড গাড়ি পড়ে গেছে।
হুম,
বান্দা যাচ্ছে
আচ্ছা, পড়লো নিচে দেখি।
আজকে তোর পিঠ ফাটিয়ে দেবো বাদা। বাদা যা। বাদা ফুট।
কি হচ্ছে এটা? কি খেলা হচ্ছে এটা? এটা কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে? রথের দিন একটু পাঁপড় না খেলে হয় না, তাই জন্য একটু সাবু পাঁপড় নিয়ে আসলাম। আর আমার সাবু পাঁপড় খেতে খুব ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, একটু সাবু পাঁপড় ভেজে নিই। এটা আবার গরম গরম না খেয়ে নিলে পুরো এরকম চিটচিটে হয়ে যাবে। তেলটা একটু কম হয়ে গেছে, তাই না একটু তেল দিয়ে দিলাম। এবার ছাঁকা তেলে না হলে আবার ঠিকঠাক হয় না, না? এই যে ভাব ভাজলাম সাবু পাঁপড়, জানি না কেমন ভাজা হয়েছে, ভাজিনি তো কোনোদিনও, মা ভেজে দিত খেতাম। আদু খাটে? আচ্ছা দাঁড়াও, পাঁপড় ভাজতে গিয়ে আমার অবস্থা কাহিল হয়ে গেছে। কি পাঁপড় বলতো? সাবু পাঁপড়। কি পাঁপড় বল? সাবু পাঁপড়। হুম, ভালো। আচ্ছা মুখে শেষ করো, আগে ওটা ফিনিশ করো, একেবারে মুখে ঢোকায় না সব।
আবার।
এটা একটা গল্প মনে পড়ে গেল, জানিস তো আদু, ছোটোবেলায় আমি যখন স্কুলে যেতাম, ঠিক আছে, ভ্যানে করে স্কুলে যেতাম, তো তো একদিন দেখছি কি একটা দিদি এরকম নিয়ে গেছে টিফিনে, হুম, তো ভ্যানের মধ্যে বসে খাচ্ছে। আমি বুঝতে পারছি না এটা কি শোলা শোলা টাইপের লাগছে আমার। আমি বাড়িতে এসে দিদাকে বলছি, মা মা আমাকে একটা ওরকম কিনে দেবে, শোলা শোলা টাইপের খেতে হয়, বুঝলি? জানতাম না যে এটা সাবু পাবো।
আদু
হুম, শোলা শোলা টাইপের দেখতে হয়, বল বল।
বাম বাম বল বল।
হুম, হ্যাঁ বল বল।
আদু তাতি বই।
এখন বাজে নটা, আর আদু এখন করছে ডিনার, কারণ ও আজকে দুপুরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর সেই জন্য এখন আমি ওকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি। তাড়াতাড়ি খেয়ে দে, তাড়াতাড়ি ঘুম করে নেবে। বাবারে, ভূতু নেই নেই ভূতু নেই, তুমি মুখে নাও, না নিলে আসবে, না নিলে আসবে তাড়াতাড়ি।
বুতু বুতু বুতু
বাবা, তুমি জগন্নাথকে পড়ে আছো না গায়ে? ভূতু আবার কোথায় আসবে? তুমি জগন্নাথ আছে তোমার সাথে। জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ।
বুতু। চাই।
বিরিয়ানি খাবি? আজকে ওয়ার্ল্ড বিরিয়ানি ডে, তো বিরিয়ানি, ওয়ার্ল্ড বিরিয়ানি ডে দিন বিরিয়ানি না হলে তো একটু মন খারাপ।
পাঁচ দুই চাবি
ওয়ার্ল্ড বল, world biryani day,
পাঁচ বেনেতে
world biryani day.
Nanda বাজাটা
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। বিরিয়ানি খাবি?
না।
কেন বললি তো খাবি।
মামা মান দিদা।
ইস, তুই মুখ ধুসনি, পুরো এঁঠোটা মুখে লাগালি।